সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে যমুনা অভিমুখে যেই বত্রিশ বঞ্চিত আসলে যারা করোনায় আসলে বত্রিশ বছর বয়স চাকরিতে আবেদন বয়সসীমা করার পরও যারা বঞ্চিত হচ্ছেন তারা যমুনা অভিমুখে তাদের পদযাত্রাটি শুরু করেছেন। তবে আমরা দেখছি যে তারা প্রেস ক্লাব থেকে আসলে দুর্নীতি দমন কমিশন হয়ে আসলে যমুনার অভিমুখে পদযাত্রা শুরু করেন। তবে তাদের এই পদযাত্রাটি আসলে যমুনার সামনেই পুলিশ ব্যারিকেড দিয়ে আসলে তাদেরকে তাদের যে পদযাত্রা সেটি আসলে ভঙ্গ করার জন্য পুলিশ থেকে অনুরোধ করা হচ্ছে।
যারা আন্দোলন করছিলেন পরবর্তীতে বত্রিশ বছর সরকারের পক্ষ থেকে করা হলেও এই এখন যারা যমুনা
এখানে যারা আন্দোলন করছেন তারা বলছেন যে তাদেরকে আরো তিন বছর সুযোগ দেওয়া সুযোগ দিতে হবে, অর্থাৎ চাকরিতে তাদের বয়স পার হলেও তাদেরকে তিন বছর সুযোগ দিতে হবে। তারা যৌক্তিক কারণ দেখিয়েছেন যে করোনাকালীন সময় আসলে তাদেরকে অনেকটা সময় আসলে চাকরি কোনো আবেদন করতে পারেননি তারা। তবে আমরা দেখছি যে যমুনা অভিমুখে তাদের যে পদযাত্রা আসলে সেটিকে পুলিশ ব্যারিকেড দিয়ে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে এবং পরবর্তীতে তারা যমুনা অভিমুখে কতটুকু যেতে পারবে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
বত্রিশ থেকে বঞ্চিত, করোনা থেকে বঞ্চিত সাধারণ শিক্ষার্থীরা ইয়া বত্রিশ দিয়ে আমাদের আমাদের বঞ্চিত করেছে। আমরা বারো বছর আন্দোলন করি, আপনারা জানেন, আপনারা জানেন যে আমরা বারো বছর আন্দোলন করি বয়স বৃদ্ধি আন্দোলনের জন্য। আমরা চেয়েছি যারা করোনায় যারা তিন বছর এবং সেশন জট কোটার মাধ্যমে যারা প্রক্সি এবং হল ম্যানেজমেন্টের মাধ্যমে যারা এই বত্রিশ দিয়া আমাদের বঞ্চিত করেছে, আমরা তিন বছরের জন্য অস্থায়ীভাবে হলেও বাংলাদেশের যে কোনো সরকারি বেসরকারি চাকরিতে আমরা সুযোগ পাই। আপনারা জানেন আমরা বিয়াল্লিশ দিন পর্যন্ত জাতীয় প্রেস ক্লাবে খেয়ে না খেয়ে কুকুরের সাথে মানবতার দিন যাপন করছে, কিন্তু আমাদের সাথে প্রশাসন বারবার আশ্বাস মিথ্যা আশ্বাস দিয়ে দিনের পর দিন, রাতের পর রাত আমাদের ওখানে ফেলে রাখছে। বাংলাদেশের সব দাবি মেনে নিয়েছে, কিন্তু আমাদের এই দাবি মেনে নেই। আমরা চাই বাংলাদেশের সকল চাকরিতে তিন বছরের জন্য চাকরিতে সুযোগ দেওয়া হোক।
এখানে যারা আন্দোলনকারী রয়েছেন তাদেরকে আসলে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে আর স্বেচ্ছায় যাতে এখান থেকে সরে যায়, আর যদি সরে না যায় তাহলে তাদের জল কামানোর ব্যবস্থা রয়েছে, তারা জল কামান নিক্ষেপ করবে এমনটি তারা জানাচ্ছে।
আমাদের যে হারিয়েছি তখন আমাদের বয়স ছিল আঠাশ থেকে তিরিশ। আমরা ওই সরকারের আমলও বঞ্চিত, এখন এই ইন্টারিমের আমলও বঞ্চিত। গত কয়েকদিন না স্যার, আমরা থেকে বঞ্চিত স্যার। আমরা যদি অযৌক্তিক
আমাদের সঙ্গে ব্যবস্থা করব,
স্যার, স্যার দেশপ্রেম কি স্যার অপরাধ বলেন? আমরা প্রত্যেকে মাস্টার্স ডিগ্রিধারী, সাত কলেজ বলেন এবং জাতীয় বিশ্ববিদ্যালয় বলি স্যার। স্যার আমাদের উপায় কি? আমাদের উপায় কি? কথাটা শুনেন।
দর্শক, আপনারা দেখছেন যে পুলিশ তাদেরকে স্বেচ্ছায় সরে যাওয়ার কথা বললেও তারা সরে যেতে রাজি না হয়। পুলিশ আসলে তাদের উপর চড়াও হচ্ছে এবং আমরা দেখছি যে পুলিশ তাদেরকে পুলিশের সাথে এবং যারা আন্দোলনকারী রয়েছে তাদের সাথে ধস্তাধস্তি চলছে।
রাস্তায় আজকে আমাদের সরকার বিভিন্নভাবে তালবাহানা, প্রহসন এবং এই দেখেন ফ্যাসিস্টের মতন কিন্তু সরকার বিভিন্ন তালবাহানা মিথ্যা আশ্বাস দিয়ে দেখেন আপনি আইসে করেন কেন? আমাদের আমরা যাচ্ছি, আমাদের সব আমাদের এই বছর আমরা আমাদের সব দাবি মানছে, কিন্তু আমাদের এই দাবি আমাদের এই রাখছে। কেন আমাদের এত বৈষম্য? জীবন দিলাম আজকে এই তার মাধ্যমে বিপ্লব হলো। আমাদের আমাদের আজকে আমাদের একটা আমাদের প্রাণের দাবি আমাদের প্রাণের দাবি। আমরা রাস্তায়। আজকে।
কিন্তু আমরা আজকে আপনাদের জানিয়ে দিতে চাই যে আজকের পর থেকে এই আন্দোলন আরো গভীর থেকে গভীর হবে ইনশাআল্লাহ।
আমাদেরকে আবেদন দেওয়া হয়, এটা তো রাষ্ট্রের কোনো ক্ষতি হবে না। আমাদের বেকারদের এই একটা যৌক্তিক দাবি কেন তারা মেনে নিচ্ছে না? আমাদের জবাব চাই। আমরা বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন রেখে দিলাম। মামলা দিয়ে আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন,
কেউ কিছু বলে না। না না, জনগণের দেখতে এটা না হলেও হবে না। আমরা তো চলে যাচ্ছি, কোথায় চলে যাচ্ছি? আমাদের জায়গায় চলে যাবো প্রেস ক্লাবে। প্রেস ক্লাব আর না।
নব্বই থেকে চুরানব্বই তাদের জন্ম, কিন্তু এখানে গুটি কয়েক শিক্ষার্থী দেখি এখন অনেকে কাজে, অনেকে নিজের কর্ম নিজের কাজে ব্যস্ত, পরিবার হয়ে গেছে, অনেকে বিয়ে করে ফেলছে, তাদের মিন যে প্রতিভা নষ্ট হয়ে গেছে।
দর্শক, আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম যে চাকরিতে বয়সসীমা আসলে বত্রিশে যারা বঞ্চিত হয়েছিলেন। আমরা দেখেছি যে তারা আরও তিন বছর চাকরিতে যে আবেদন সেটি সে আসলে গত বিয়াল্লিশ দিন ধরে আসলে আন্দোলন করে আসছেন। তবে উপদেষ্টার পক্ষ থেকে আসলে তাদেরকে এই বিষয়ে কোনো আশ্বাস না দেওয়া হলে আমরা দেখেছি যে এর আগেই তারা শিক্ষা কমিশন ঘেরাও করেন এবং আজকে তারা যমুনা অভিমুখে পদযাত্রা শুরু করেন।
আমার এখন তেত্রিশ প্লাস চলতেছে।
আপনার তেত্রিশ প্লাস, কত বছর চাচ্ছেন আসলে?
হ্যাঁ, আমরা তিন বছরের ব্যাকডেট চাচ্ছি, কারণ করোনার সময় আমার বয়স ছিল সাতাশ বছর পাঁচ মাস। করোনায় করোনায় তিরিশ মাস কোনো সার্কুলার ছিল না, কোনো জব এক্সাম ছিল না। করোনাও শেষ, আমার জব এক্সাম দেওয়ার বয়সও শেষ। আমরা তিরিশ মাস সরকার মিনিমাম তিন বছর সরকারের কাছে ক্ষতিপূরণ চাই।
এখন আপনাদেরকে কি বলেছে প্রশাসন আসলে?
প্রশাসন আমাদেরকে ওইখানে কিছু বলে নাই, বলছে যে আপনাদের এটা স্লোগান দেওয়ার জায়গা না, আপনারা আপনাদের জায়গা ফেরত যান।
এখন কি করবেন আপনারা?
আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরা আমাদের যে বয়স লস হয়েছে, যার লস হয়েছে সে বুঝে এটা কতটা কষ্টের। আমরা পরিবার থেকে অবহেলিত, সমাজ থেকে অবহেলিত। আমরা কোনো চাকরি পরীক্ষা দিয়ে নিজেকে প্রমাণ করার সুযোগ পাইনি ভালোভাবে।
প্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখছেন তারা বলছেন যে উপদেষ্টার পক্ষ থেকে যদি তাদের কোনো ধরনের আশ্বাস না দেওয়া হয় তাদের যে আন্দোলন সেটা আসলে তারা চালিয়ে যাবেন।
আমরা দীর্ঘ বিয়াল্লিশ দিন ধরে প্রেস ক্লাবে পড়ে আছি। আমাদের যত স্মারকলিপি এ পর্যন্ত প্রতিটা উপদেষ্টার কাছে পৌঁছানো হয়েছে। আসলে সচিবদের আর ওনাদের পিএদের তালবাহানার কারণে আমাদের যৌক্তিকভাবে কোনো উপদেষ্টার সঙ্গে এখন পর্যন্ত বসা হচ্ছে না। আমাদের দাবি যদি অযৌক্তিক হয় আমরা পাঁচ মিনিটে প্রেস ক্লাব ছেড়ে দেবো, আর যদি আমাদের দাবি যৌক্তিক হয় তাহলে আমাদের দাবি মেনে নিন, আমরা প্রেস ক্লাব ছেড়ে চলে যাব। কিন্তু এই প্রহসন আগামী বিয়াল্লিশ দিন ধরে, গত বিয়াল্লিশ দিন ধরে একের পর এক চলতে আছে। বলতেছে যে প্রশাসনে আজকে ফাল উঠাবে, কালকে ফাল উঠাবে, কিন্তু স্মারকলিপিতে আমাদের দেওয়া যে নব্বই থেকে চুরানব্বই যারা প্রকৃত করোনাকালীন ক্ষতিগ্রস্ত, ব্যাকডেট বঞ্চিত, এদের এই ব্যাকডেট ন্যূনতম তিন বছর দিয়ে ন্যূনতম তিন বছর দিয়ে আমাদের ঘরে ফেরার রাস্তা পরিষ্কার করুক। বারবার বলার পরেও কোনো উপদেষ্টা এটা আমলেই নিচ্ছে না। এখন ওনাদের এই পাঁচই জুলাই আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের রক্তের উপর দিয়ে এই উপদেষ্টা পরিষদকে বসানো হয়েছে। আমাদের এই যৌক্তিক দাবি যদি ওনারা মেনে না নেয়, তাহলে আমরা আজকে প্রধান উপদেষ্টার সঙ্গে সরাসরি, যেহেতু কোনো উপদেষ্টার কানে পৌঁছতেছে না, আমরা চাচ্ছি যে আমাদের এই যৌক্তিক দাবিটা আমরা প্রধান উপদেষ্টার কানে পৌঁছাবো। এই জন্য আমরা যমুনার সামনে অবস্থান নিয়েছিলাম, কিন্তু পুলিশ দিয়ে এই যে অতর্কিত হামলা চালালো, এটা আমরা কোনোভাবেই মেনে নেব না। এর আগে আমরা বিগত দশ তারিখে যখন সচিবালয় অভিমুখে যাই, পুলিশ দিয়ে জল কামান, টিয়ার শেল, এমনকি আমার বোনদের উপর অতর্কিত হামলা চালানো হয়েছে। আমাদের ওইখানে থাকতে সরে দেওয়া হয়েছে বলতে ধাক্কা ধাক্কি করে সরে দিয়েছে। আমরা যদি ওইখানে বললাম যে আমরা পাঁচ মিনিট কথা বলে চলে দেবো, আমাদের ওইখানে দাঁড়ানো ভয় কেন? পুলিশ দিয়ে ধাক্কা ধাক্কি করে সবারে সরেছে। আপনারা ভিডিও ফুটেজ চেক করেন, কেউ ওইখান থেকে সরে নেই। দেশের দেশের প্রধান উপদেষ্টা কার্যালয়ে স্মারকলিপি দেওয়া হয়েছে, কিন্তু আমাদের বিষয়টা যৌক্তিক দাবি হওয়ার পরেও কোনো আমলেই নিচ্ছে না। আমাদের একটা দেশের নাগরিক হিসাবে একটা উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করার তো অধিকার আছে। আমাদের দাবি যৌক্তিক হবে না, সে আমাদের বলে দিবেন, আমরা চলে যাব। কিন্তু যৌক্তিক হওয়ার পরেও ওনারা নানা রকম তাল বাহানা করতেছে।
এই সময় থেকে আপনারা সামনে কি কোনো কর্মসূচি দিবেন কি?
সামনে আরো কঠোর কর্মসূচি আমরা দেব।
কঠোর কর্মসূচি,
এই কঠোর কর্মসূচিতে আমরা সারা বাংলাদেশ থেকে ছাত্র জনতা একসঙ্গে এসে আমাদের এই যৌক্তিক দাবি বাস্তবায়ন করে।
হয়েছে হয়েছে বলে
আমরা।